এটা নেটটা নেটটা ভালো লাগে ওটা। হ্যাঁ, এই যে এই যে এদিকে দুর্বা মাথা ভিতরে তো দে, দুর্বা। বৃষ্টি আছে, বৃষ্টি আছে। ক্যাপটারে এই ঘুরাইছে। বন্ধু
হুম হুম এটা পারিস না।
বাপি বাপি এই গরু এদিকে সুবা বানায় গা দিতে দে পানি দে। অনেক বড় গাছ না? এই হে আমগো সব গাছ পড়ে গেছে, সব পড়ে গেছে।
সবগুলো উঠাই দে।
আমারে ভিজে তো আমার ভিজাইয়া
সুন্দর করে দুই হাতে ধরে উঠা।
দুই হাত ধরে লাগে। এই রসের লেগে বাচ্চে
উঠা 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 উঠা, এই উঠা গিয়া যা, তুই উঠা।
অরুগান লাগবো না, আমি উড়াইতাছি তো। ওর লাগবো না, ওই ওই তো।
আচ্ছা ঠিক
এই যে বাচ্চা গেছে গা, এই যে দেখো বাচ্চা গেছে।
হুম
হালাই আর আছে কোনো গাছ পড়ছে, পড়ছে তো
হুম না এটা পরে না, এটা থাক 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 থাক। এই আর গোড়াটা নরম হয়ে গেল।
না, উড়া হ্যাঁ দেরি রে বাইরে এই যে এটা উঠতেছে, তুমি কি কো? এটা তো এদিকে ছিল, এই যে উঠতে উঠতে কত বড় হয়েছে। এই গাছ তো ধর্মই না।
না, কিসের গাছ এটা? এই যে মরে গেছে পানির অভাবে, আগে যে পানি দেয় নাই।
না, এটা পানির অভাব না, পানি যেতে পারে না। এটা কও, এই যে দেখো, এটি সার বানাইছে, স্যাঙ্গার জন্ম দিতেছে সারে। বুঝছ?
হয়েছে। হ্যাঁ,
আরেকটা কো,
আরেকটা ওই যে
ওই যে গাছগুলো উঠেছে। উঠবো উঠবো, দুজন ধরলে ঠিকই উঠবো, ওই কোনা দিয়ে বাড়ি দিয়ে দিব। তুই ঠেলা দেস,
হুম, আর আমি ধরতেছি, রাখ
তুমি উঠে তুমি আমরা তিনজন ধর্ম। তুই কি করবি? এটা ধর, কোনাটা ধর, পরে তো তুই উঠটা যাবি লগে।
থাক।
দিকে আমি দেখছি কোনা দিয়ে ঠেলা দিতে তাই বসছি। বাচ্চা এটি হালা দে, এটি হালা দে, এটি হালাইলে গাছ ভালো থাকে। কি বড় গাছ, আমি উঠতে যাই, এটি উঠান কোনো ব্যাপার না, কিন্তু ছ্যাঙ্গা
পড়ে যায়। এটি
উঠমু,
হুম,
ছোট্ট না গাছ, ছাদে গাছ তো বেশি
উঠতে দেখাই।
খালি কর। হুম, থাক, হ্যাঁ, উল্টা করে রাখ। ঠিক আছে, ঠিক আছে, থাক।
এই লো, এই তো হাই ইসি খাচ্ছ, এই খাচ্ছ সব।
হুম, কি হয়েছে তোর? হ্যাঁ, উল্টা করে রাখ। হুম,
এটা তো উঠবে না তো, এটা
ময়লা ময়লার
এটা ময়লা না, ভালো,
ময়লা পাইতো।
এটা ময়লা না, বেশি কথা কইছিস।
এদিকে রাখ, এদিকে রাখ, এদিকে রাখ, এদিকে এখানে আন,
এই দূর দূর তুমি এটার উপরে ধোয়ানোর কথা বলছিস।
এইখানে আন।
এটা অনেক সাঙ্গা এটার ভিতরে বলা, এটা নাই কিছু, এটার ভিতরে সার। এদিকে আয়, এটার ভিতরে সার। তুই দেখতেছি, আমি দেখতেছি। এর ভিতরে আগে মাছ চাষ করছে। হ্যাঁ, একটু বড়
ওই যে ইয়া
এটা এসে আন, এসে আন।
আনতাস
এই পাশে যে কোন পাশ দিয়ে গেছি?
এই যে এই সাইজটা
এই পাশ দিয়ে দি।
আরে এদিক তেঁতুল গাছ হইছে তো, এই তেঁতুল গাছটা উড়ায় না,
চাপ দে, চাপ দে।
তেঁতুল গাছ না নিম গাছ।
নিম গাছ, তেঁতুল গাছ
হুম না
ইয়াস, হ্যাঁ
ইস ই
এটা বচা, ওইটা দিয়ে দেখ।
এ দে তো উড়া তুই।
দুটোটাই একই। দাঁড়া,
এটা ভালো, হ্যাঁ এটা ভালো। ইস ইয়া কবুতরি তো
বান হালকা বাইন্দা, ওই যে ওইটার সাথে রডের সাথে বাইন্দা দিয়ে ইয়াস। হ্যাঁ আবার তো থাকুক, পরে রসিলি মনে হয়েছে। তুই আমি জোরে টান দেস কে?
জোরে না, এই যে দেখো এই রশি দিয়ে হইব না, অসম্ভব। নিচের তো রশি নিয়ে না রশি আমার লাগবে না, এটা দিয়ে দিব, এটা একদম আস্তে দিতে হচ্ছে।
হালকা রসে খালি
চুপ, কিচ্ছু কইস না।
ভর্তি রাখা।
কাটা রে, এটা সরা তো, এই গাছটা সরা, এটা থো, এটা সরা তুই।
লেবু গাছ,
লাগাই দিম। নিম গাছ হইতেছে একটা,
টোগা নিম গাছ, নিম গাছ বাবা। এদিকে এদিকে উঠ, দেখ এটা কি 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 গাছ,
এটা ফুল গাছ,
লাগা
এই যা সর।
কাছে দিয়ে একটু ই করে লো।
লতি।
হয়েছে,
ই বাবা রে, ডরাই গেছে বাবা কইলা।
ঢুকাই দে কোন রকম।
এই বাচ্চাটা ছিঁড়ে না তুই
তুমি লাগাই থয়ে দাও একবারে।
গাছ, এই গাছটা এক ফুটো ঠিক আছে।
আমি লাগাই, গরমে শেষ।
দে ধর, সুন্দর করে ধর, হাত দিস না, হাত দিতে হইব না।
আমার আমার আর একটু গর্ত করানো উচিত আছিল তোমার, হয় নাই তো। এই যে এই যে শিকড় বাইরে গেছে।
এদিক থেকে মাটি নিয়ে দে। হুম, ধর
যখনই ক্যাপটা খুলি তখনই বৃষ্টি। আচ্ছা বৃষ্টি পড়তে থাক, মাথাটা গরম করে লাগে।
দেই আমি আগাই দিই
স্যার স্যার সর সর, তুই এটা দেখ ঠিক করে
না, কিন্তু ঠিক করবো, হাত দিয়ে ধরিস না।
হাত দিয়ে ধরবো।
এটা উঠাইলে তো এটা উঠাইবা, ফালা দিটা
মামুনিরা ই করে নাই কলম, মামুনিরা ই করে নাই দো তো এটা কি দিয়ে দে। এই যে ও কলম ফালা ফালা ফালা, তোর দে তোর দে তোর দে,
কই ফালাই দৌড়ি তো
এটা হালাও, এটা আমার দেখতে ইচ্ছা করে।
এটা ফালান লাগবো না, এটা থাকতেই হবে।
কি এটি তো উল্টা শিকড় খায়, শিকড় খায় উল্টা।
এটাই সার দেয়, এটাই সার দেয়। হুম, ওই সাইডে আরেকটা লো।
ওটা লো, ওটা কি গাছ? মিষ্টি কুমড়া মনে হয় এটাও এমন পাতা মনে হয় খেয়াল আছে।
লাউ লাউ। হুম হ্যাঁ। আর এটা হচ্ছে কি জানি বেগুন গাছ, এটা আলু গাছ।
বেগুন আলু লাগামো আমি, আর বুঝতেছি মাটি লমু একটা কিছুতে, ওই যে পাইছি লাগান যাবে
এটা একখানা লাগাই ছেড়ে দিলি
না।
এনে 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 থুয়ে দে।
আলু।
হুম,
এমনে এত ডরাস পুকুরে, সুন্দর মতো থুবি থুইলে পুকুরে এত ডরাস তো ডরাইস না পুকুরে।
না আঙ্কেল কইছে হাত দা ধরবে না।
পৃথিবীর শ্রেষ্ঠ জীব আমরা।
ওইটা লাগা এখানে,
স্যার তুই লাগাবি না আমার বাইগান।
পরে আর মাটি দিয়ে দিতে হবে।
হুম একটু দিয়ে দাও না, দেখছো এটার ভিতরে বেশি মাটি, এটা একটু কম মাটি। ডিমের কষা দিছে কে? শামুক জন্ম হয়, শামুক জন্ম হয় ডিমের কষা।
ডিমের খোসা দিছে সার সারের।
এই জিনিসটা আমার একদম ভালো লাগে না।
হ্যাঁ মা, এই কাঁচিটা দুইয়া এদিকে এনে রাখ।
এটা কাটতে লাই কাট দে।
হ্যাঁ সেটা এভাবে ধরে দিবে, এই যে এটা।
দিদি, আমার উপর মাটি দাও।
কোদাল তো ভাঙ্গা গেছে মাটি।
দিদি, আমার অল্প একটু মাটি দাও।
কি কোদাল ভাঙ্গা গেছে তো।
চপ। এটা নেটটা নেটটা হালা দে। ওটা
হ্যাঁ।
বইরা দিস না। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, আর লাগবে না, হয়েছে।
দাঁড়া, এই দাঁড়া, বন্ধ কর, এক মিনিট বন্ধ কর।